আপনারা অনেকেই বার্নার্ড আর্নল্ডের নাম শুনছেন তাই না পৃথিবীর সবচেয়ে বড় লোক মানুষও ছিল উনি মাঝখানে কিছুদিন উনাকে বলা হয় দ্য ফাদার অফ লাকজারি গুডস দুনিয়ায় যত লাক্সারি ব্র্যান্ড আছে এই সব ব্র্যান্ডের বেশিরভাগই আসলে এই লোকের মজার ব্যাপার দেখেন এই কোম্পানিগুলোর বেশিরভাগই কিন্তু উনি আসলে শূন্য থেকে বানায় নেয় উনিশশো চুরাশি সালে উনি ক্রিশ্চিয়ান ডিওর কিনে কেনার সময় ক্রিশ্চিয়ান ডিওর তেমন কোনো হামরি কোম্পানি ছিল না আজকে ক্রিশ্চিয়ান ডিওরের অবস্থা দেখেন কি উনিশশো সাতাশি সালে উনি লুই বিটন নামে ছোট্ট একটা কোম্পানি কিনে লুই ভিটনের কোনো অবস্থায় ছিল না উনিশশো সাতাশি সালে আজকে লুই বিটন কি আপনারা জানেন ফেন্ডি ডিকেএনওয়াই দুইটা বেশ ফেমাস কোম্পানি উনি কিনে দু সালের আশপাশে তখন কেউ এই দুটো কোম্পানির দিকে ফিরেও তাকাইত না আজকে দুইটা কোম্পানিই যায় তারপরে উনি ছয় বিলিয়ন বা সাত বিলিয়ন ডলার দিয়ে বুলগারি কিনে দু হাজার এগারোতে এবং লাস্তে কোভিডের ঠিক আগে দু হাজার একুশ সালে উনি সাড়ে ষোলো বিলিয়ন ডলার দিয়ে টিফানিয়ান কো কিনলো টিফিন কো অলরেডি বড় কোম্পানি ছিল হওএবার দু হাজার একুশ সালে টিফিন এন্ড কোর যে অবস্থা ছিল আজকে টিফিন এন্ড অবস্থা আরো ভালো ওরা একশো না দেড়শো নতুন স্টোর ওপেন করছে ওই কেনার পরের থেকে মোট কথা হইলো বার্নার ডার্নাল দুনিয়াকে দেখাই দিছে যে কোম্পানি বানাইতে হয় না শূন্য থেকে কোম্পানি যদি কিনেও কেউ সুন্দর মতো ম্যানেজ করতে পারে তাহলে শুধু এই কেনা কোম্পানি দিয়েই একজন পৃথিবীর সবচেয়ে বড় লোক মানুষ হয়ে যেতে পারে আপনি কি ভাবতে পারেন যে একটা মানুষ সিঙ্গেল মানুষ পঁচাত্তরটারও বেশি লাক্সারি ব্র্যান্ডের মালিক